হ্যালো গাইস, আজ কিছু কথা তোমাদের বলবো, না বললেই নয়। ভেবেছিলাম যে বলবো না, মানুষ বলতে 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 থেমে যাবে, বাট বলার পরিমাণটা থামার থেকে আরও বেশি বেড়ে যাচ্ছে। তাই কিছু কথা বলার অবশ্যই দরকার। তার আগে দাঁড়াও দেখাই যে এই ব্যাগটার মধ্যে কি কি আছে। এই ব্যাগটা ক্লিন করতে হবে, অনেক দিন এই ব্যাগটা ক্লিন করিনি। এর আগেও সেই অনেক দিন আগে একটা ভিডিও এনেছিলাম, সেই তখন এই ব্যাগটা ক্লিন করেছিলাম, তারপরে আজকে আবার আনছি। তাহলে এই ব্যাগটা ক্লিন করবো, তোমাদেরকেও দেখাবো এই ব্যাগের মধ্যে আমার কী কী থাকে। এই ব্যাগটা নাকি বাজারের ব্যাগ বিশ্বজিৎ বলে, চলো দেখাই। প্রথমে চেনটা খুললাম, কী আছে আমি নিজেও জানি না বাবা, খালি কাগজ। এই দেখো কত কাগজ দেখো, এই দেখো পাতি লেবু, দেখেছ পাতি লেবু, এ দেখো পার্স, এই একটা পার্স, কাগজ, কি কিছুই নেই ব্যাগ। ঠিকই বলেছে বাজারের ব্যাগ, দেখো কিছুই নেই। তারপরও ঠিক চারিদিকে না গো খুচরো পয়সা বেরোচ্ছে গো। দাঁড়াও, একটা চেন হলো, সেকেন্ড চেনটা খুলছি। এর মধ্যে ভাবুনি যে সোনার জিনিস আছে, ঠিক আছে, এর মধ্যে ঠাকুরের ফুল আছে। সোনার জিনিস সোনার জিনিস যেন ভাবতে যেওনি, ওর মধ্যে ঠাকুরের ফুল আছে। এখানে দুটো পার্স, পার্সের মধ্যে কী আছে অবশ্যই দেখাবো। এখানে ময়ের লাইভ ভিডিও চলছে, লাইভ নয় ভিডিও শেষ হয়ে গেল। এইটা হচ্ছে সোনার দোকানের বই। এখানে কিছু আছে দেখাচ্ছি পরে, দাঁড়া আগে বের করে নিই, ঠিক আছে। আমার কেউ ভাই ক্যামেরা ধরার নেই, ক্যামেরাম্যান নেই, একা হাতেই কাজ করতে হয়। দাঁড়া, এখানে এইটা আছে, এখানে কিছু জঞ্জাল আছে পড়ে, জঞ্জালটাকে ত্যাগ ফেলতে হবে। এ দেখো পলিথিন, চিন্তা কর তাহলে আমার কীরকম মাথা। এ দেখো খালি ব্যাগ, ওই জন্যই বিশ্বজিৎ বলেছে বাজারের ব্যাগ হয়ে গেছে। এই দেখো খালি ব্যাগ, আর কিছু নেই। দেখো ঝেড়ে ফেললাম। আর না গো কত ফুল বেরোচ্ছে গো, ইস দেখো কি অবস্থা, ওই জন্যই রেগে যায়। কত ডমিনোস থেকে টিস্যু এনে টিস্যুগুলো সব ঢোকানো আছে। ইস চলো ক্লিন করি ফাইনালি, দাঁড়া। এ দেখো যত সব ডমিনোস থেকে টিস্যুগুলোকে নিয়ে আসবো, এনে ব্যাগের মধ্যে পুরে রাখি। আর দেখো টিস্যুগুলোর অবস্থা দেখো, ছি, সব ফেলে দিই ডাস্টবিনে।
কিচ্ছু নেই, ডাস্টবিনে ফেলে দিলাম। এবার এখানে দেখি কি কি আছে। আর দেখো কত ব্যাগ, দেখো ঠিকই বলছে বাজারের ব্যাগ হয়ে গেছে। একটা ব্যাগ, দুটো ব্যাগ, এখানে পলিথিন সব রাখতে হবে, এগুলো ঢোকাবো না। এখানে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ, এতগুলো ব্যাগ, কিচ্ছু নেই। এখানে দেখি এই পার্সটা কিচ্ছুই নেই, এই পার্সটা কিচ্ছু নেই, 20 টাকা পড়ে আছে। এই পার্সটার মধ্যে 20 টাকা পড়ে আছে। পার্সটা আমার পার্স নয়, এটা বিশ্বজিতের রিজেক্ট পার্স, আমি নিয়ে নিয়েছি। আমার আবার জেন্টস পার্স খুব ভালো লাগে, আমার লেডিস পার্স ইউজ করি না, আমি জেন্টস পার্স ইউজ করি। আচ্ছা, এখানে 10 টাকা, এখানে কটা খুচরো পয়সা আছে, কত খুচরো পয়সা। এই ব্যাগের মধ্যে কী আছে এ দেখো, এই ব্যাগের মধ্যে কিচ্ছু নেই, একটা খালি ছেঁড়া 10 টাকার নোট পড়ে আছে, দেখে তাই তো, একটা খালি ছেঁড়া, তাও ছেঁড়া 10 টাকা। এটা বৃষ্টি যখন ছোট ছিল এই টাকাটা ছিঁড়ে দিয়েছিল, ছেঁড়া 10 টাকার নোট একটা। চলো এর মধ্যে খুচরোগুলো রুখে রাখি। এর মধ্যেও কিচ্ছু নেই, এর মধ্যে শুধুমাত্র ফুল আছে, ঠিক আছে, এর মধ্যেও শুধুমাত্র ফুল আছে। আচ্ছা, এর মধ্যে আছে একটা পুরনো 10 টাকার নোট আর বৃষ্টির একটা ফটো, আর এ দেখো এই কয়েনগুলো, আর বৃষ্টির একটা ছোটোবেলাকার ফটো আমি সবসময় ব্যাগে রেখে দিই। দেখো এই ফটোটা, দেখো। আমি প্রত্যেক বছর কিন্তু সোনার দোকানে বই করি, আর এটা আমার বলতে হ্যাবিট বলতে গেলে। চলো, হাতে রেখে তো কাজ হয় না সব সময়, ব্যাক ক্যামেরা করলাম, ঠিক আছে, হাতে রেখে সবসময় কাজ হয় না। এই ব্যাগটা ঢোকালাম, তো এই গার্ডারটা বিষ্টুর, এই গার্ডারটা বিষ্টুর, এটা স্যানিটাইজার। এই দেখো এই কার্ড বিশ্বজিৎ অনেক বানিয়েছিল, শেষ হয়ে গেছে, এই কটা পড়ে আছে, moner canvas brishti lekhaর কার্ড। যাই হোক, এগুলো ঢোকাই। আচ্ছা, এই একটা পার্স, পার্সের মধ্যে ক টাকা আছে? আচ্ছা, পার্সের মধ্যে কিছুই নেই, পার্সের মধ্যে 50 টাকা আছে, ঠিক আছে। এই দেখো 50 টাকা, আর কিছু নেই। গরিব ভারী মানুষ। আর এখানে দেখতেই পাচ্ছ কিছু কাগজপত্র, এগুলো দেখে ছিঁড়বো। আচ্ছা, এটা পোস্ট অফিসের বই।
এটা ওয়াইপস, এটা বিষ্টুর গার্ডার। বৃষ্টির গার্ডার কালকেও পকেটের মধ্যে হাজারো। কালকে একটা জামা কেচে নতুন জামা পরেছি, তার মধ্যে দেখছি বৃষ্টির গার্ডার। তাহলে এই ব্যাগগুলো আগে ব্যাগে ঢোকাই, তারপরে বাকি কথা বলবো। বৃষ্টি ঘুম থেকে উঠে পড়েছে, গুড মর্নিং। সে গুড মর্নিং brishti lekha, সে গুড মর্নিং।
Good morning.
চলো ব্যাগগুলো তুললাম ব্যাগের মধ্যে। তো দে দে কাগজগুলো দে। এইটা দেখছি কিসের কাগজ, ঠিক আছে। এইটা হচ্ছে বেকার কাগজ, ছিঁড়ে ফেলাই ভালো। এটাও বেকার কাগজ, ছিঁড়ে ফেলা ভালো। বেকার জিনিস ব্যাগের মধ্যে দেখা, মাঝে মাঝে ব্যাগগুলোকে ক্লিন করতে হয় বলো। এটাও বেকার। এই রুমালটা ধুতে দেবো।
হুম।
এটা হয়ে গেছে। এটা সাই বাবা মন্দিরে 501 টাকা দিয়েছিলাম, দেখতে পাচ্ছ কি?
হুম।
দেখো।
হুম।
হুম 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 এটা সাই বাবা মন্দিরে 501 টাকা দিয়েছিলাম, সেইটা মিটে গেছে।
না।
আচ্ছা, এটাও বেকার বিল, ডিমার্টের বিল মিটে গেছে।
না।
এবারে হচ্ছে এই একটা বেকার জিনিস, এক বছর ধরে আমার কাছে পড়ে আছে, ইউজ করতাম, বাট এখন এটা ইউজে নয়, বেকার হয়ে গেছে। কেন? যেখানে সম্মান নেই সেখানে তার জিনিস থাকার অধিকারও নেই। আমি সম্মানটা মানুষের আগে, ঠিক আছে? তা ভাঙেও না। দেখো, এ দেখো, জীবনে শান্তি আগে, অসম্মানটা নয়। কেন? সম্মানের সঙ্গে জীবন কাটায় পরিশ্রম করে। এটা ফেলে দিলাম, দেখো চার টুকরো, 1 2 3 4, ঠিক আছে?
এ দেখো, ডাস্টবিনে ফেলে দিলাম, ডাস্টবিনে ফেলে দিলাম। তাহলে কিছু কথা হোক, কথাটা এমনই। আচ্ছা, দুটো নাইটি পরে আছি ভাবনি, আমি হাত কাটা নাইটি পরেছিলাম, তো হাত কাটা নাইটি পরে আমি ক্যামেরার সামনে আসি না বলে এর ওপরে আর একটা নাইটি চাপিয়ে নিয়েছি। আর যাই হোক, যে সম্মান মানুষের আগে। প্রথম কথা, ওয়াইটিতে কিছু মানুষ, কিছু নয়, ওই 2% মানুষ, 2% মানুষ বড্ড নিজেদেরকে হাই লেভেলে তুলে দিয়েছে। কিছুই নয়, সামান্য কিছু সাকসেস করেছে বলে। অবশ্যই নিজের পরিশ্রম তো আছে, অস্বীকার করব না, কিন্তু শুধুমাত্র নিজের পরিশ্রমে নয়। নিজের পরিশ্রম যদি করে দেখাতে না, তাহলে নিজেদেরকে, তোমরা তো নিজেরাই ঠিক নয়, তোমরা নিজেরাই ঠিক নয় যে এই যে সাকসেসটা তোমাদের হয়েছে শুধুমাত্র নিজেদের পরিশ্রমে। তোমাদের তো একটা করে চেলা ধরে রেখে দিয়েছো, সেই চেলার ঘাড়ে মাথা রেখে উঠছো, ঠিক আছে? নিজের খেটে রোজগার কর। তোমরা যে যার যে দুজনকে, আমাকে আর আমার যে শুভাকাঙ্ক্ষীকে তোমরা যে অ্যাটাকটা করছো, আমাকে আর আমার শুভাকাঙ্ক্ষী যে অ্যাটাকটা করছো, সেটা কি খুব ভালো করছো? সেও কিন্তু এগোচ্ছে, সেও এগোচ্ছে নিজের যোগ্যতায়, তোমাদের মতন চেলা ধরে নয়। আর আমিও যে এগোচ্ছি সেটাও নিজের যোগ্যতায়, কোনো চেলা ধরে নয়, ঠিক আছে? তাই যারা বলছে হিংসা না, আরে তোমরা হিংসাটা কি বলো তো? হিংসা, তোমরা অশিক্ষিত, তোমরা নিজেরাই জানো তোমরা নিজের যোগ্যতায় এগোতে পারোনি, একটা করে চেলা ধরে এগোচ্ছ। তাই নিজেরা ঠিক নয় বলেই অন্যকে হিংসা মনে করছো। আমরা তোমাদের হয়, হ্যাঁ, ভিডিও সামনে এসে গেলে অবশ্যই দেখি, দেখি না অস্বীকার করুন, অবশ্যই দেখি। এই টুকুস টুকুস করে কেউ দেখার নেই, ঠিক আছে? ওই তোমাদের ভিডিও দেখার জন্য বারবারে ওই তোমাদের সমালোচনা করার জন্য পড়ে থাকা, সেই সময়টা আমাদের নেই। কেন বলো তো? আমাদের নিজেদেরকে এগোতে হয়, আমাদের কোনো চেলা নেই। আর যে দাদা ওয়াইটিতে একজন দাদা সোনা বলে ডাকতাম, তাকে বলছি আমার মেম্বারশিপটাকে প্লিজ তুলে নাও। যেইখানে সম্পর্ক থাকে না সেখানে কোনো মেম্বারশিপের যোগ্যতা নেই, ঠিক আছে? নাও নাও নাও, বেশিক্ষণ নয়, একটুখানি। যেখানে সম্পর্ক থাকে না সেখানে মেম্বারশিপের কথাই নেই। তাই আমার মেম্বারশিপটা তুমি তুলে নাও, ঠিক আছে? আমি বললাম, আমি জানি তুমি না ভিডিও দেখো, কেউ একজন দেখবে, টুকুস করে তোমার কানে ঢেলে দেবে, এটা নিঃসন্দেহ। আর যার চশমা ফেললাম সে তো সারাক্ষণ ওত পেতে আছে, কখন আমাকে হেনস্থা করবে আর আমার শুভাকাঙ্ক্ষীকে হেনস্থা করবে।
লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আমরা তোমাদের কাছে যাই না, তোমাদের নিয়ে কোনো কথা বলি না, তাই আমাদের ইঙ্গিত করে কথা বলবে না। কেন বলো তো? আমরা নিজেরা এগোচ্ছি, আমি যে এগোচ্ছি নিজের ক্ষমতায় এগোচ্ছি, সেও যে এগোচ্ছে, এতবার পেমেন্ট পেয়েছে, কই তার তো কোনো অহংকার নেই। চুলকানি, চুলকানি, চুলকানি তো তোমাদের হয়েছে, চুলকানি তোমাদের হয়েছে বলে তোমরা আমাদের লাইভে এসে চুলকানি চুলকানি কথা বলছো, লজ্জা করে না? খালি বিচুটি পাতা দিতে হয়, পুরো শরীরে বিচুটি পাতা দিয়ে হয়। আর তোমাদের মুখে কি কথা গো? অন্যের বউকে নিয়ে টানাটানি করে আবার বড় বড় কথা বলো, লজ্জাও করে না? একে তো করো অন্যের বউকে নিয়ে টানাটানি, অন্যের বউকে নিজের বউ ভাবো, আবার তার উপর কথা। আর দাঁড়া শোনা, তোমাকেও বলছি, তুমি আমার মেম্বারশিপটাকে তোলো, কোনো দরকার নেই। আমরা চাই শান্তি। আর আমার শুভাকাঙ্ক্ষীকে যদি তোমরা হেনস্থা করো, আমার শুভাকাঙ্ক্ষীকে যদি তোমরা হেনস্থা করো, আমি কিন্তু ছেড়ে দেবো না বলে দিচ্ছি। লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। সে তোমাদের কাছে দেখতেও যায় না, পড়তেও যায় না, ঠিক আছে? সে তোমাদের কাছে দেখতেও যায় না, পড়তেও যায় না, তাই তাকে ইঙ্গিত করে কোনো রকম যদি নোংরা কথা বলো, হ্যাঁ, লজ্জা করে তাকে চুলকানি বলে, চুলকানি তো তোমার হয়েছে, তার হয়নি। পরের বরকে নিয়ে টানাটানি করছো, চুলকানি তোমার হয়েছে, তার কিসের হয়েছে? ব্যবসা করছো করো না ভাই, নোংরা ব্যবসা করছো। আমরা কি তোমাদের বলতে গেছি? আমরা তোমাদের দেখতেও যাইনি, বলতেও যাইনি, তাই আমাদের ধরে ভাই টানাটানি করো না। নিজের যোগ্যতায় এগোও, তারপরে এরকম করবে। আমি তো বলবো যতটুকু আমি করেছি নিজের যোগ্যতায় এগোচ্ছি, নিজের যোগ্যতায়, কোনো চেলা ধরে নয়। সেও এতবার পেমেন্ট পেয়েছে, খুব তাড়াতাড়ি সেও প্লে বাটন পাবে, সেও খুব তাড়াতাড়ি প্লে বাটন পাবে। ভগবানের কৃপায় খুব তাড়াতাড়ি পাক, তারও চ্যানেল গ্রো করছে, সেও খুব তাড়াতাড়ি পাবে। আর তো কোনো অহংকার নেই, নির্লজ্জ বেহায়া একটা তোমরা। না নিজের মানে কাজটা নেই, শুধুমাত্র খালি মানুষটাকে হেনস্থা করছো আর আমাকেও হেনস্থা করছো আর সম্পর্কগুলোকে নষ্ট করছো। চলো টাটা, বাই বাই। আমার মেম্বারশিপটা তাড়াতাড়ি আজকেই তুলবে মেম্বারশিপটা।